যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর জন্য এই কলকাতা লিগে কোন ৫টা প্লেয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে? এক হচ্ছে তন্ময় ঘোষ। তন্ময় ঘোষ মাঝ মাঠে যদি যেভাবে football খেলছে সেই ধারাবাহিকভাবে যদি ভালো football খেলতে পারে তাহলে কিন্তু mohammedan এর জন্য একটা খুব ভালো সংকেত হিসেবে চিহ্নিত হবে। কেননা মাঝ মাঠে একটা ক্রিয়েটিভ প্লেমেকার দরকার, তন্ময় ঘোষের মধ্যে কিন্তু সেই জিনিসটা আছে, ক্রিয়েটিভনেস, যে বলটাকে ক্যারি করতে পারবে, যে বলটাকে ঠিক জায়গায় ডিস্ট্রিবিউট করতে পারবে এবং যে আলটিমেটলি বলটাকে ফিনিশিং পাসটা দিতে পারবে, যে রবিনসনকে বলটা দিতে পারবে, যে গোল করবে, সেই ধরনের প্লেয়ার কিন্তু তন্ময় ঘোষ খেলছে। এই রোলটা যদি তার ফর্মটাকে ধরে রাখতে পারে তাহলে কিন্তু তন্ময় ঘোষ mohammedan এর জন্য খুব একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে। এরপরে হচ্ছে জেমস। জেমসের কথা বলতে হবে। জেমস সিং অত্যন্ত ভালো একটা ডিফেন্ডার। এই প্লেয়ারটা কিন্তু ডিফেন্সে যদি খুব ভালো পারফরমেন্স করে এবং ডিফেন্সে যদি সে নির্ভরতা দিতে পারে সঠিকভাবে mohammedan এর হয়ে, তাহলে কিন্তু mohammedan এই ডিফেন্সিভ লাইনে কিন্তু একটা খুব ভালো একটা প্লেয়ার জেমস সিং, সেই প্রোভাইডটা করতে পারলে mohammedan এর জন্য কিন্তু খুবই একটা শুভকর হবে। এবং জেমস সিংয়ের যে পাসিং, জেমস সিংয়ের অ্যান্টিসিপেশান, জেমস সিংয়ের মার্কিং এবং ফিজিক্যালিটি সব দিক থেকে কিন্তু জেমস সিং ভালো। জেমস সিংয়ের কিছু কিছু জায়গায় ল্যাকিং আছে, সেইটা টিম কম্বিনেশনের জন্যও হতে পারে এবং সেই জায়গাটাকে যদি জেমস সিং পূরণ করে ফেলতে পারে তাহলে কিন্তু জেমস সিং এই বছর সিএফএল এর জন্য একটা খুব দুর্দান্ত ডিফেন্ডার হতে পারে। এছাড়া বলতে হবে জোসেফের কথা। জোসেফ শুধু ডিফেন্স করছে এটা নয়, জোসেফ যেভাবে বল ক্যারি করে নিয়ে উঠছে, যেটা একটা ফুল ব্যাকের খুব ভালো একটা গুণ, সেই ধরনের কিন্তু কাজ করছে জোসেফ। জোসেফ বল নিয়ে একদম বক্সের কাছে চলে যাচ্ছে এবং জোসেফের জন্যই কিন্তু mohammedan এই সারদান সমিতির ম্যাচটায় ফার্স্ট গোলটা করতে পেরেছে। এবং এই জোসেফ যত ভালো পারফরমেন্স করবে তত ভালো কিন্তু mohammedan-এর জন্য উত্তম হবে, কেননা জোসেফের ঠিকঠাক পাসিং দরকার এবং স্পিড আছে জোসেফের, সেই স্পিডটা কিন্তু mohammedan-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই স্পিডের ওপর কিন্তু অন্যান্য ডিফেন্ডাররা যেমন বিট হচ্ছে এবং অন্য ডিফেন্ডাররা কিন্তু ওর দিকে এগিয়ে যাচ্ছে, এর ফলে ডিফেন্সে একটা কিন্তু ফাঁকা জায়গা তৈরি হচ্ছে। সেখান থেকে কিন্তু mohammedan-এর যে রবিন সিং আছে স্ট্রাইকার, তার জন্য কিন্তু খুব একটা পজিটিভ দিক হচ্ছে এবং সেই কারণেই কিন্তু রবিন সিং ভালো গোলও করতে পারছে। আর 3 নাম্বার হলো, এবার 4 নাম্বার প্লেয়ারের কথা বলতে হবে। 4 নাম্বার প্লেয়ার হচ্ছে সজল বাগ। সজল বাগ যদি মাঝ মাঠে ঠিক করে খেলতে পারে এবং সজল বাগের প্রেসিং যদি ঠিক হয়, ইন্টারসেপশান যদি ঠিক করতে পারে এবং প্লেয়ারগুলোকে ঠিক জায়গায় মার্কিং করে রাখতে পারে, তাহলে কিন্তু সজল বাগও কিন্তু mohammedan-এর জন্য একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারে। এই সজল বাগ যত ভালো পারফরমেন্স করবে তত কিন্তু mohammedan-এর জন্য একটা ভালো দিক, কেননা mohammedan-এর মাঝমাঠটা যত স্ট্রং করতে পারবে তত mohammedan-এর জন্য ভালো এবং mohammedan-এর ক্ষেত্রে বল উইনের ক্ষেত্রে খুব ভালো একটা রোল প্লে করতে পারে সজল বাগ। সজল বাগের পারফরমেন্স দিন দিন যদি ইমপ্রুভ করে তাহলে কিন্তু mohammedan-এর চিন্তার কোনো কারণ থাকবে না। যদি না ইমপ্রুভ করে তাহলে কিন্তু বিকল্প প্লেয়ারের কথা ভাবতে হবে mohammedan-কে। এছাড়া 5 নাম্বার প্লেয়ার হচ্ছে রবিন সিং। রবিন সিং অত্যন্ত ভালো একটা ট্যালেন্টেড স্ট্রাইকার। এই প্লেয়ারটা খুবই ভালো একটা গোলের গন্ধ পায় এরকম একটা প্লেয়ার, যে কিনা সেন্টার ফরওয়ার্ড জোনে খেলছে এবং ঠিক জায়গায় কিন্তু পজিশানটা চলে যাচ্ছে এবং ঠিক জায়গা থেকে কিন্তু যেখানটায় একদম ওপেন নেটটা পাওয়া যায় সেইটাই কিন্তু জায়গায় পৌঁছে গিয়ে নিজেকে মেলে ধরছে এবং গোল করে চলেছে। এই রবিন সিং কিন্তু আগামী দিনে mohammedan-এর জন্য একটা খুব ভালো প্লেয়ার হতে পারে। যদি mohammedan-এর টিম ম্যানেজমেন্ট এই রবিন সিংকে একটুখানি তৈরি করার চেষ্টা করে তাহলে কিন্তু এ কিন্তু আগামী দিনে mohammedan-এর একটা ভালো নির্ভরযোগ্য প্লেয়ার হিসেবে উঠে আসতে পারে। এই রবিন সিংয়ের পারফরমেন্স কলকাতা লিগে আমার মনে হয় খুবই ভালো খেলবে। এই পরের ম্যাচগুলোতেও কলকাতা লিগে রবিন সিং কিন্তু ধারাবাহিকভাবে ছন্দে থাকবে বলেই আমার ধারণা। দেখা যাক কেমন খেলে। কিন্তু mohammedan-এর এই 5টা প্লেয়ার খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। এই ৫টা প্লেয়ারের ওপর mohammedan এর এই কলকাতা লীগ চ্যাম্পিয়ন হওয়ার যে সম্ভাবনাটা, এটা কিন্তু অনেক বেশি করে নির্ভর করছে। এছাড়া পুরো টিমকে ভালো খেলতে হবে, গোলকিপার থেকে শুরু করে আরও যে প্লেয়ার আছে মাঝমাঠ, উইঙ্গার, তাদের কিন্তু খুবই ভালো খেললে তবেই কিন্তু একটা দল চ্যাম্পিয়ন হয়, একা একা চ্যাম্পিয়ন হওয়া যায় না। তবে এই ৫টা প্লেয়ারের ওপর বিশেষ গুরুত্ব থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।